সীমান্তের আলাদা আলাদা ছবি উঠে আসছে, যেরকম চ্যাংড়াবান্ধা থেকে আমাদের প্রতিনিধি দেখাচ্ছিলেন যে কিভাবে সেখানে নতুন করে আবার ফেন্সিং দেওয়া হচ্ছে। ফেন্সিং তো ছিলই, তারপরে আরো বেশি ফেন্সিং যাতে দেওয়া হয়, যাতে কোনো রকম ভাবে নিরাপত্তা জড়িত কোনো অসুবিধা না হয়, সেই জন্য তার জন্য ব্যবস্থা। এই মুহূর্তে ছবিটা আরো আপডেট কি ছবি রয়েছে, আরো আপডেট কি রয়েছে তা জানাবেন আমাদের প্রতিনিধি চ্যাংড়াবান্ধা থেকে রয়েছেন কিংশুক। কিংশুক, এই মুহূর্তে আর কটা গাড়ি দেখতে পাচ্ছ যেগুলো এর আগে দেখাচ্ছিলে খালি গাড়ি রয়েছে, খালি ট্রাক রয়েছে বা পাথর করে নিয়ে যাওয়ার জন্য আসছে, তারা কি বলছেন এবং এখন সামগ্রিক কি ছবি?
তোমাকে প্রথমেই বলি যে গতকাল নোটিফিকেশন পর একটা কথা আছে না, ওস্তাদের মার শেষ রাতে, সেই ছবি দেখো। বাংলাদেশের গাড়ি, সারি সারি গাড়ি, তারা কিন্তু এই মুহূর্তে ভারতের সীমান্ত ছেড়ে বেরিয়ে যাচ্ছে, ফাঁকা গাড়ি। সেই ছবিটা তুমি দেখতে পাচ্ছ। কড়া বিএসএফ এর নজরদারি, যাতে কোনো অবস্থাতেই কোনো কিছু না আসতে পারে না যেতে পারে। বিএসএফ কিন্তু কড়া নজরদারি করছে এবং মেটাল ডিটেক্টর সহ সমস্ত কিছু দিয়ে চেকিং করানো হচ্ছে। তুমি সেই ছবিটা দেখতে পাচ্ছ। এরপরে উল্টো ছবিটা তোমায় দেখাই। দেখো ট্রাকগুলো পর পর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আচ্ছা, বাংলাদেশ থেকে ভারতের যে ট্রাক, তার ফেরার পালা, সব ট্রাক ফাঁকা, কোনো পণ্য নিয়ে আসা হবে না পাথর ছাড়া। সেই ছবিটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ সারি সারি ট্রাক বাংলাদেশ থেকে ফাঁকা অবস্থায় ভারতে ফিরছে, আর ভারতের থেকে বাংলাদেশের ট্রাক, এই যে বাংলাদেশের ট্রাকগুলো, এই ট্রাকগুলো ধীরে ধীরে ভারতের দিকে ফিরে যাচ্ছে, ভারত থেকে বাংলাদেশের দিকে ফিরে যাচ্ছে। এই ট্রাকগুলো প্রত্যেকটি বাংলাদেশের ট্রাক, তারা ফিরে যাচ্ছে এবং তাদের ট্রাকের ভিতরে কিন্তু কিছু রয়েছে কিনা সে বিষয়েও চেকিং করা হচ্ছে। অর্থাৎ যে ড্রাইভার রয়েছেন, যিনি চালক রয়েছেন, তার পিছনে।
আমরা সেই ছবিটাই বারবার দেখাচ্ছি, চ্যাংড়াবান্ধা হোক বা গেদে হোক, পেট্রাপোল হোক, সেখানে সেই একই রকম ছবি দেখা যাচ্ছে, যেখানে আমরা জানি স্থলপথে বাণিজ্য বাংলাদেশের সঙ্গে বন্ধ হয়ে গিয়েছে, তার জন্য যা যা করণীয় সব করছে, বিএসএফ চেকিং চলছে এবং সেই মুহূর্তে একটার পর একটা জায়গা থেকে আমরা নজর রাখছি কি চলছে। এই মুহূর্তে গেদে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পলাশ আমাদের সঙ্গে। পলাশ, এই মুহূর্তে গেদে সেখানে কি এই ট্রাকগুলো যাতায়াত করছে, কি ছবি দেখতে পাচ্ছ, কত সংখ্যক ট্রাক রয়েছে এই মুহূর্তে?
এই যে ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক তৈরি হলো, আমি ভিডিও জার্নালিস্টকে একটু দেখাতে বলবো যে ওই যে দূরে দেখা যাচ্ছে ট্রেনের ইঞ্জিনটা, অর্থাৎ এর আগেই আমরা জানিয়েছিলাম যে বাংলাদেশের সঙ্গে যে বাণিজ্যিক সম্পর্ক ছেদ হচ্ছে, তার জন্য বাংলাদেশে কিন্তু ভারতের বেশ কয়েকটা রেল যে ওয়াগন যে ইয়েগুলো রয়েছে, রেলের বগিগুলো, সেগুলো রয়ে গেছে। অর্থাৎ সেই বগিগুলোকে ফিরিয়ে আনবার জন্যই ইতিমধ্যে কিন্তু রেলের ইঞ্জিন বাংলাদেশের উদ্দেশ্যে পৌঁছে গেল। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি একদম বলা চলে জিরো পয়েন্ট, এই জায়গাটাই হচ্ছে ভারত বাংলাদেশের শেষ সীমান্ত, গেদের সীমান্ত। আর এই যে আমার ডান দিকটা কিন্তু পুরো বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে আর কিছুক্ষণের মধ্যে যে ইঞ্জিনগুলো সেগুলোকে কিন্তু ফিরিয়ে আনা হবে। আমি উল্টো দিকে দেখাতে বলবো, এখানে কিন্তু কিছু এখনো লোক যারা আসছেন বাংলাদেশ থেকে, যদিও সংখ্যায় খুব কম, তাদের শুধু একটাই উদ্দেশ্য যে ভারতে এসে ভালো চিকিৎসা বা ভালো পড়াশোনা। যেরকম ইরানের আপেল আর এদেশে ঢুকছে না, ও দেশের সঙ্গে আমাদের ব্যবসা বন্ধ, ফিল্ম ইন্ডাস্ট্রি শুটিং করতে যাচ্ছে না। এখন ভারত সরকার এই ধরনের বাংলাদেশের সঙ্গে আর কি কি পদক্ষেপ নেয়, সেখানে পরবর্তীতে যারা চিকিৎসা করাতে আসছে বা বিভিন্ন রকম অন্যান্য সুযোগ সুবিধা ভারতের সঙ্গে নিতে আসছে, অথচ ভারতের এগেনস্টেই তারা সেভেন সিস্টার্সের যে স্বপ্ন দেখছে এই ইউনিট সরকার, সেটার কিন্তু একটা মূর্ত জবাব কিন্তু ভারত দিতেই পারে। একদিকে যেরকম পাকিস্তানের সঙ্গে যে
একদমই আমরা সেদিকে নজর রাখছি এবং প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি কঠোরভাবে একদিকে নিরাপত্তাজনিত চেকিং চলছে, বিএসএফ প্রত্যেকটা গাড়িকে চেক করছে এবং যেগুলো বাংলাদেশ থেকে ভারতের দিকে আসছিল সেগুলো আবার ভারত ছেড়ে বাংলাদেশের দিকেই ফিরে যাচ্ছে, ফাঁকা ট্রাক। এবং সেই মতো আমরা প্রত্যেকটা সীমান্তবর্তী জায়গায় সেখানে নজর রাখছি। আমাদের প্রতিনিধিরা প্রত্যেকে ছিলেন আমাদের সঙ্গে, পলাশ ছিলেন, পেট্রাপোল থেকে ছিলেন অনুপম এবং চ্যাংড়াবান্ধা থেকে ছিলেন কিংশুক। তোমাদের প্রত্যেককে ধন্যবাদ।